হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সবাইকে শুভ বিজয়া দশমী। তো আজকে বাপের বাড়ি থেকে একটু ভিডিও করলাম। তো সকালবেলায় দেখো কেমন মেঘ হয়েছে, বৃষ্টি পড়ছে। আর দেখো বাপের বাড়ির চারপাশটা কেমন, ওই দেখো ধানের যে মাঠ, ওইখানে দেখো কেমন বকগুলো সাদা হয়ে বসে আছে। তো দেখো একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো বলো। আর দেখো এই যে বৃষ্টি পড়ছে জলের মধ্যে, সকালবেলার ওয়েদারটা খুবই সুন্দর, বৃষ্টি হচ্ছে হালকা হালকা। আর আমার মায়ের বাড়িতে ধান কাটা চলছে। তো ধানের, আর এদিকে দেখো রান্না হবে, সকালবেলায় হবে ঘুগনি আর মুড়ি, যার জন্য এখানে দেখো দুটো কড়াইতে আলু মটর সিদ্ধ হচ্ছে। তো আমি একটু নেড়ে দিলাম ভিডিওতে ইন্ট্রো দেওয়ার জন্য। তো দেখো এবার ঢাকনা দিয়ে দিলাম। এসো দেখো এই যে ধান ঝাড়ার কাছে যাচ্ছি। আর দেখো চারপাশটা কত সুন্দর হয়ে আছে, দেখো পুরো সবুজ চারপাশ, প্রকৃতিটা খুব সুন্দর লাগছে। হালকা হালকা বৃষ্টি পড়ছে, মেঘগুলোকে দেখো কেমন হয়ে আছে, আকাশটা পুরো। আর দেখো কেমন ফুল হয়েছে আমার মায়ের বাড়ির মানে গাছগুলোতে। আর এই দেখো মাঠে শাপলা ফুল ফুটে আছে। তো কাদের কাদের এই চারপাশটা প্রকৃতিটা ভালো লাগছে কমেন্ট করে বলো। আর আমাকে সাপোর্ট করো এভাবে বড় ভিডিও দেওয়ার জন্য। তো দেখো এই যে চারপাশটা কেমন, এই যে ধান, ওই যে দেখো এখানে ধান ঝাড়া চলছে। তো বৃষ্টির কারণে আমি ক্যামেরা নিয়ে যেতে পারিনি। আর আমার ছেলেকে দেখো এখানে কেমন শাপলা ফুল নেওয়ার জন্য কি করছে। আর দুপুরে রান্না হবে, এই দেখো মাশরুম হয়েছে, ওই খড়ের মধ্যে যে মাশরুমগুলো হয় ওই মাশরুমগুলো হয়েছে, ওইগুলো ভাজা হবে। আর সকালে এই যে চপ, ঘুগনি, মুড়ি, পেঁয়াজ, লেবু আর জিলিপি নিয়ে বসে গেছি। খাওয়ার পর এই যে দেখো দুপুরের মেনু হবে, আজকে রান্না হবে। তো শাকের ভাজা আর হচ্ছে কুমড়ো কপি দিয়ে একটা তরকারি হয়েছে, চিকেন হয়েছে। এই যে রেডি করতে বসে পড়েছি। তারপর এখানে রান্না চলো কমপ্লিট করার পর দেখো বাইরে কেমন বৃষ্টি পড়ছে। তো দেখো খাওয়া দাওয়ার পরে সন্ধেবেলায় একটু ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম মায়ের বাড়ির পাশেই। এই যে দেখো সবাই টোটো থেকে করে গেলাম, গিয়ে দেখো এখানে এটা হচ্ছে আমার মায়ের বাড়ির পাশে তেমাথানিতে, সবং তেমাথানি যেটা বলে, ওইখানে প্যান্ডেল হয়েছে। তো এখানে এটা একটা হয়েছে আর ওই ভেতরের দিকে একটা হয়েছে, এটা হচ্ছে সবংয়ের কাছে হয়েছে। তো তো দেখো বৃষ্টি হচ্ছে খুব, বেরিয়ে পড়েছি। এই যে দেখো এটা হচ্ছে তেমাথানের প্যান্ডেল, দেখতে চলে এলাম। আর আসার পরেই প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো যা হোক কী করা যায়, আর এসেছি যখন তো ঠাকুর দর্শনও করতে হবে। এই যে দেখো, তো দেখে নাও সবাই, লাইক কমেন্ট করে দেবে, ভিডিওগুলো একটু সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে আমার, আর একটু সাপোর্ট করবে। ভালো লাগলে এভাবে আমাকে একটু সাপোর্ট করো নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তো বাড়ির সবাই মিলে একটু গিয়েছিলাম দেখো, তো দেখা হয়ে গেছে, এবার বাড়ির পথে রওনা দেব। তো সবাই একটু ক্যামেরার দিকে তাকিয়ে নিন, তো ভালো।